সো হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার একটি পিসিমণির বিয়ে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা আজকে আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা পিসিমণির বিয়ে বাড়িতে চলে আসার প্রথমেই এসে আমি পিসিমণির বাড়িতে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখলাম যে আমার তো কোনো চান্সই দেওয়া হবে না ফটো তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ কেমন যেন সাজ সাজ দেখতেই পাচ্ছ পিসিমণির, দেখে খুবই আমার ভালো লাগছে। গিয়ে বন্ধুরা আমি একটু যে হোক তে হোক করে ছবি তুলে নিলাম বন্ধুরা। তো এত পরিমাণে ছবি তোলাচ্ছে সত্যি অপূর্ব। তো বন্ধুরা যে করে হোক একটা দুটো ছবি তুলে আবার বন্ধুরা নিচে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কতজন রয়েছে, কত লোকজন, দেখে খুব আনন্দ বোধ হচ্ছে বন্ধুরা। তারপরে এখানে বিয়ে হবে, আজকে প্রথম নিজের সামনে একটি বিয়ে দেবো বন্ধুরা। সত্যি বন্ধুরা আমি কোনোদিন দেখিনি। আর এই যে বন্ধুরা খিদে পেয়েছিল, পকোড়া খেতে চলে আসলাম। আমি তো জানো তো বন্ধুরা কতটা পেটুক, আমি নিজেই স্বীকার করি আমি প্রচণ্ড পরিমাণে পেটুক, প্রচুর খাই আমি, কিন্তু আর ফিটনেসটাও বজায় রাখি। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এইখানটায় ছবি তোলা হচ্ছে আমার যেন হওয়া পিসেমশাই, মানে এখনও হয়নি, হবে। তারপরে আমার পিসেমশাই এবং আমার পিসিমণি ছবি তোলা হচ্ছে। তো আমি বন্ধুরা দুটো একটাই ছবি তুলতে পেরেছিলাম, বেশি ছবি তুলতে পারিনি। প্রচণ্ড লোক ছিল বন্ধুরা, ওই জন্য আমাকে আর ছবি তোলার কোনো চান্সই দেওয়া হলো না। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা ব্রাহ্মণ মহাশয় যে আছে সেইখানটায় বিয়ে পড়ানোর প্রস্তুতি করছে। তো বন্ধুরা এখন আপাতত খেতে চলে এলাম, খুব খিদে পেয়েছে। এখন বাজে শীতকালে যেহেতু রাত, তাই জন্য এখন রাত 10টা, মানে গরমকালের তুলনায় খুব বড়। তো বন্ধুরা রাত 10টা মানে তো প্রচণ্ড বড় শীতও লাগছে। তো বন্ধুরা খিদেও পেয়েছে, তো বসে পড়লাম টেবিলে এবং খেতে শুরু করলাম। তো বন্ধুরা প্রথমেই দিল বন্ধুরা ডাল, মাছ, মাংস, বিভিন্ন কিছু, খুব ভালো রান্না হয়েছে। দিয়ে আবারও বিয়েবাড়ির মণ্ডপ, সেই বিয়ে মণ্ডপে আমি চলে এলাম বন্ধুরা। আর আমার মাও বাবাও সবাই চলে এলো। দিয়ে একটা সিট পেয়ে যে কোনো বসে পড়লাম। দিয়ে আমি বন্ধুরা প্রথম আমার লাইফ প্রথম এক্সপিরিয়েন্স হলো বিয়ে দেখার। তো দেখতে মন্দ হয়নি, খুবই ভালোই লাগছে আমাকে দেখতে আর এই বিয়ে মণ্ডপটা। আর বন্ধুরা দেখতেই তো পাচ্ছ আমি দেখছি। তো বন্ধুরা অনেক রাত হতে চললো, আর বেশিক্ষণ দাঁড়াবো না, আর কিছুটা দেখেই আমি চলে যাব। আর এখানে দেখতেই পাচ্ছ আমার পিসেমশাই আর পিসিমণি, মানে এখনও পিসেমশাই হয়নি, সে বসে রয়েছে। আবার এখন বিয়ে শুরু হবে, বিয়ে এখন দেখতেই পাচ্ছ বন্ধুরা শুরু হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ ব্রাহ্মণ মশাই আর সমস্ত যে যারা কাজ করছে তারা একটু গুছিয়ে দিচ্ছে তা সেই বিয়েটা শুরু করার জন্য। তো বন্ধুরা আমরাও এখনও অপেক্ষায় রয়েছি। তো বন্ধুরা অবশেষে সব সেলফি টেলফি তুলে বিয়েটা শুরু হবে। তো আর মনে হয় আমার বেশিক্ষণ দাঁড়ানো হবে না, কারণ অনেকটাই রাত হতে চলেছে, কালকে আবার স্কুলে যেতে হবে। তো বন্ধুরা আমার আর বেশিক্ষণ হবে না। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওতে কিছু বলার থাকে আর যদি কেমন হয়েছে সেটা জানানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।